Making of a nation Bangladesh গ্রন্থটির রচয়িতাকে? গ্রন্থটির রচয়িতা Nurul Islam. Making of a nation Bangladesh গ্রন্থটির রচয়িতাকে? নুরুল ইসলাম। জীবন ঢুলি কি? 21 নম্বরটা দেখেন, জীবন ঢুলি কি? জীবন ঢুলি একটি চলচ্চিত্রের নাম। এটা একটি চলচ্চিত্রের নাম। বাংলাদেশের পক্ষে ওয়ানডে অভিষেকে কোন ক্রিকেটার 5 উইকেট পেয়েছেন? বাংলাদেশের পক্ষে ওয়ানডে অভিষেকে কোন ক্রিকেটার 5 উইকেট পেয়েছেন? এটা হবে তাসকিন আহমেদ। এটা হচ্ছে তাসকিন আহমেদ। 23 নম্বরটা দেখেন, পরিকল্পনা কমিশনের গৃহীত পদক্ষেপ অনুযায়ী সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মেয়াদে হবে? কোন মেয়াদে হবে? এটা হবে 2016 সাল থেকে 2020। বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কী নামে পরিচিত? বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কী নামে পরিচিত? কুষ্টিয়া গ্রেড। এটা হচ্ছে কুষ্টিয়া গ্রেড। কোন বিখ্যাত ম্যাগাজিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি, পয়েট অফ পলিটিক্স আখ্যা দিয়েছিলেন? এটা হচ্ছে নিউজ উইকস। এটা হচ্ছে নিউজ উইকস।